ছাত্রদের এই আন্দোলন তিন দিন আগে ছিল কি রকম পরিস্থিতি, গত দুই দিনের পরিস্থিতি কি বানায় গেল বলেন? এক সপ্তাহের ব্যবধানে আইসে এখন কি দাঁড়ায়, সারা দেশ মানে কলজা টিপ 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 করতেছে। এর চাইতে বেশি আতঙ্ক আর কি হইতে পারে? মনে হয় যেন গোটা দেশের এতগুলো মানুষ আমরা একসাথে থাইকাও আলাদা হয়ে গেছে। নেটওয়ার্ক এই সেই বিভিন্নভাবে কেউ যেন কেউ, আমি কালকে থেকে মানে একশো মানুষ আমার ঢাকার পরিচিত, হুজুর জাগাতে লড়েন না, জাগাতে লড়েন না, জাগাতে লড়েন না। আশ্চর্য কথা। হায় মুসলমান, হায় মানুষ। বলেন, মানুষের জান মাল, মানুষের সার্বিক নিরাপত্তা, সব কিছুর কোনোটারই কোনো সময়ে আল্লাহ তাআলার দেওয়া দয়া ছাড়া, রহম ছাড়া স্থায়িত্ব নাই, স্থায়িত্ব নাই, ক্ষমতারও স্থায়িত্ব নাই। দেশের জাতির আমাদের জান মাল, ব্যক্তি বলেন আর রাষ্ট্র বলেন, আমি বলেন আর রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি বলেন, আল্লাহর দয়া ছাড়া কারোই জান মাল স্বাভাবিকতার কোনো নিরাপত্তা গ্যারান্টি আপনার আমার কারো কাছে নাই, কোনো বাহিনীর হাতেই নাই, ব্যাংকের টাকার উপরে ভরসা নাই, রাষ্ট্রের কোনো প্রশাসন মনে করেন সবাই যেই কোনো মুহূর্তে পৃথিবীর যেই কোনো হালাত, দেশের যেই কোনো অবস্থা, এই যে এলোমেলো হয়, তাইলে আমরা যদি আল্লাহর দিকে ফিরে না থাকি, আল্লাহর সাথে রবের সাথেই যদি আমাদের সম্পর্ক না থাকে, আমাদের আল্লাহর সাথেই যদি আমাদের সম্পর্ক না থাকে, সবচেয়ে নিরাপদ বাঁধন, মজবুত বাঁধন, সবচেয়ে একবারে দৃঢ় বন্ধন বাস্তবিক অর্থে দুনিয়ার কোনো দল, দুনিয়ার কোনো ব্যবসা, দুনিয়ার কোনো কামাই রোজগার, দুনিয়ার কোনো সন্তান, দুনিয়ার কোনো চাকরি, কোনো কিছুর উপরে আপনি একেবারে মজবুত আস্থা রাখতে পারেন না। দৃঢ় আস্থা একমাত্র আল্লাহর সাথে। বাস্তবতা এটাই। ফাত্তাখিযহু ওয়াকিলা, আল্লাহ কোরআনে বলছে, আরে মিয়া আমারে ওয়াকিল বানাও, আমারে আমারে বানাও বান্দা, আমারে ওকিল বানাও, ভরসা আমারে বানাও, আমারে বানাও। নেতা আছে, কর্মী আছে, এটা আছে, ওইটা আছে, টাকা আছে, ব্যাংক আছে, ব্যালেন্স আছে, বিদেশে ফুত আছে, দেশে টাকা আছে, বাজারে জমি আছে, না না, এগুলো কোনোটাই কোনো কিছুই কি নয়, স্থায়িত্ব। মুখের হাসি চোখের পানি হইতে দেরি হয় না। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। দোয়া করেন দিল থেকে, বেশি বেশি দোয়া ইউনুস পড়েন। হ্যাঁ, দেশ জাতির জন্য সবাই দোয়া করেন। একটা দেশের অস্থিরতা মানে আমাদের সবার অস্থিরতা, সার্বিক অস্থিরতা, সব কিছুর উপরে। আল্লাহ আমার দেশকে শান্ত করে দেন। অহুয়াল্লাযী জাআলাল ওয়ান নাহারা খিলফাতাল লিমান আরাদা আন ইয়াযাক্কারা। আল্লাহ বলেন, অতএব আমার স্মরণ, আমার জিকির, আমার বন্দেগীর জন্য বান্দা আমি রাত্র দিন এনেছি, তুমি আমারে ভুলো না, আমারে ভুললো না, আমারে ছেড়েও না বান্দা, কষ্ট পাইবা, আমারে ছাইরা কেউ কোনোদিন সুখ পায় নাই। আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা কাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুন মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতান ওয়া আকসারু জামাআ। কোরআনে আছে, আল্লাহ বলছে কারুনকে, কারুন পৃথিবীর সবচেয়ে বেশি সম্পদশালী কেডা? কারুন। আজও কেউ তার চাইতে সমান হয় নাই। এ তারে আল্লাহ কোরআনে বলছে, কারুন তুমি জানো না, সূরা কাসাসের মধ্যে আছে, তুমি জানো না আমি তোমার চাইতে আগে ইতিপূর্বে সম্পদেও বেশি, শক্তিতেও বেশি, এরম অসংখ্য ব্যক্তিকে না, ডাইরেক্ট জাতি, ডাইরেক্ট গোষ্ঠী সাবার করে লাইছি, হোতায় লাইছি, আহলাকা ধ্বংস করে দিছি। তোর মতো বেড়া একজন, তুই বেড়া কার, তুই আমার লগে মাতবরি করস বেড়া, ফাজিল কোথাকার। এর চাইতে বড় ডাইরেক্ট আস্থা কওমে লুত, কওমে হুদ, গোটা নূহ আলাইহিস সালামের কওম সব তছনছ করে ফেলছি আমি, আর তুই একজন বেটা অহংকার করো। এই জন্য আমরা কেউ কেউ না কারো জন্য অহংকার করা, যে কোনোভাবে, টাকা দিয়ে হোক, ক্ষমতা দিয়ে হোক, সম্পদ দিয়ে হোক, সন্তান দিয়ে হোক, বর্তমান অবস্থা দিয়ে হোক, শরীরের সুস্থতা দিয়ে হোক, যৌবনের বড়াই দিয়ে হোক, না কোনো কিছু দিয়ে। কত যুবক হসপিটালে, কত যুবক পঙ্গু, কত যুবক প্যারালাইজড, কত নৌজওয়ান এ হাসছে সুস্থ, আবার আজকে আপনার অসুস্থতা বিছানা। তাহলে এরকম আছে না বলেন না কেন? এই জন্য আমরা আজকে শক্ত করে বললাম, মেহেরবানি করে দয়া করে প্রত্যেকে এটা ফিকির করবেন। কেন নামাজ পড়বেন না? কেন সেজদা করবেন না? কেন আল্লাহকে ভুলে যাবেন? কেন হারাম রোজগার করবেন? কেন স্ত্রী পর্দা করবে না? মেয়েটা কেন পর্দা করবে না? ছেলেটা কেন নামাজ পড়বে না? বাপ, আপনি কেন ভাবতেছেন না যে এটাও আপনার দায়িত্ব? আপনি পারতেছেন না তো কিভাবে পারা উচিত? ছেলেকে কিভাবে নামাজি বানাইতে হয়, মেয়েকে কিভাবে পর্দানশীল করতে হয়, স্ত্রীকে কিভাবে পর্দানশীল করতে হয়, নিজে কিভাবে হারাম থেকে বাঁচা যায়, হারা হারাম রোজগার থেকে বাঁচা যায়, এর কি কোনো বুদ্ধি ওলামায়ে কেরামের কাছে নাই? কোনো সমাধান নাই ইসলামে? তো আপনি জিজ্ঞেস করেন। আলহামদুলিল্লাহ, আমি তো এবার হজের সফরে দেখছি একশো আঠাশ জন সাথী আমাদের সাথে ছিল আমার কাফেলায়। অসংখ্য মা, খুব ভালো লাগছে। প্রথম থেকে যখন নিয়মিত আমি বয়ান করছি ওনাদেরকে, পরে দেখছি অনেক সব হাজি সাহেব তো স্বাভাবিকভাবে একটু বয়স্ক, রিটায়ার্ড পারসন অথবা টাকা পয়সা আছে জমা, যার টাকা আছে হেই তো কি যায়, হজে যায়, কথা বুঝছেন না? যার কারণেও প্রত্যেকের টাকার মধ্যে কারো কিস্তি, কারো এই, কারো সেই, কারো এরকম লোন, কারো এরকম চাকরির থেকে পেনশনের এগুলা অনেক কিছু। আলহামদুলিল্লাহ আমার একটা ভাল লাগছে যে সবাই জিজ্ঞেস করছে পরে এসে এসে, আর হুজুর আমারটাতে এরকম এরকম, আপনি হুজুর আমার এটা বুঝাই দেন, মানে একটা ভয় দিলের মধ্যে কাজ করছে। তাহলে জিজ্ঞাসা করছে, তো আমি যে দূর পারছি বলছি, যেটা পারি নাই এটা বলছি, আমি জিজ্ঞাসা করে দেব, জিজ্ঞাসা করে দিছি। সবটা আমি জানি, আমি এটা বলতেছি না, সব আমি বলতে পারবো এটা আমি বলছি না, কিন্তু ওলামায়ে কেরামের কাছ থেকে আপনি জিজ্ঞেস করেন, জীবন চলার জন্য পাথেয় গ্রহণ করেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখেন, গোটা দেশ, জাতি, মানুষের জান মাল আল্লাহ তাআলা নিরাপদ রাখেন। আমার বাপ দেশ সহ মাতৃভূমির প্রতি ইঞ্চি জমিন সবটারই স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তা সব মিলাইয়েই আমরা, গোটা দেশই আমাদের। আমি যেমন আমার নিজের ফিকির করব, আমরা গোটা দেশের সকলের ফিকির করা উচিত। আল্লাহ তাআলা আমার দেশের সমস্ত মানুষকে নিরাপত্তা, স্বস্তি, শান্তি দান করেন, আমিন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ঈমান আমলের দৌলত দান করেন। এই হায়াত, এই সময়, এই রাত এবং এই দিন আমরা যেন আল্লাহর ইবাদত এবং আল্লাহর বন্দিগির মাধ্যমে কাজে লাগাইতে পারি।